2011 সালে একটি খবর, এক বছরে বিএসএফের হাতে 2000 বাংলাদেশি আটক এবং এই একই বছরে প্রচুর বাংলাদেশি বিএসএফের গুলিতে নিহত হয়েছে। সীমান্ত থাকবে, সীমান্ত হত্যা আমরা শুধু Bangladesh ভারতের সীমান্তেই দেখি, পৃথিবীর অনেক সীমান্তেই আমরা আটক দেখি, গ্রেপ্তার দেখি, অনেক কিছুই দেখি, হত্যা দেখি না, রক্ত দেখি না। আমাদের সীমান্ত কেন রক্তে ভাসে মাঝে মাঝে?
সারা পৃথিবীর সীমান্তের বিষয়টা যদি আপনি পর্যালোচনা করে দেখেন, তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে রক্তাক্ত সীমান্ত হচ্ছে এই Bangladesh ভারত সীমান্ত, যেখানে উভয় পক্ষের বর্ডার সিকিউরিটি গার্ড ডিউটি করছে, কাজ করছে। মানবাধিকারের প্রতি সামান্য শ্রদ্ধা থাকলে তারা যারা বর্ডার নীতিমালা লঙ্ঘন করে পারাপার করছেন তাদেরকে অ্যারেস্ট করবে, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। কিন্তু কন্টিনিউয়াসলি ভারত এই স্ট্র্যাটেজি নিয়েছে যে সীমান্তে গুলি করে বাংলাদেশি মানুষকে হত্যা করবে, এবং এই প্রশ্রয়টা তারা পেয়েছে যে দীর্ঘ 16-17 বছরের Bangladesh যে দেশে যে ফ্যাসিবাদী যে শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, সেই শাসন ব্যবস্থার ডিপ স্টেট কিন্তু আপনার ভারতের মধ্যে। সেই ডিপ স্টেট সবসময় চাইছিল যে তাদের স্বার্থটা Bangladesh থেকে আদায় করার জন্য তারা যা যা দরকার সবই তারা করবে, এবং এখানে তারা একটা ফ্যাসিস্ট একটা পুতুল সরকার বসায় তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করবে।
আপনি ডিপ স্টেট বলছেন, ডিপ স্টেট ভারতে অবস্থিত, সেখানে বসে নানান ধরনের প্ল্যান প্রোগ্রাম করে। Bangladesh এ নেই? Bangladesh এর অভ্যন্তরে তারা অ্যাক্টিভ নয়?
তাদের এজেন্ডা Bangladesh এ রয়েছে। আপনি দেখবেন যে ফ্যাসিস্ট সরকারের সময় রাষ্ট্র আসলে কিভাবে চলছে, অনেক মন্ত্রী, অনেক বড় বড় লিডার তারাও বলতে পারতো না যে রাষ্ট্র কীভাবে চলছে, কী সিদ্ধান্ত হচ্ছে। আপনি রিসেন্টলি যে ফোনালাপগুলো ফাঁস হচ্ছে সেগুলো যদি আপনি খেয়াল করেন, তাহলে আগামী দিনে কি ঘটতে যাচ্ছে এটা মন্ত্রীরা জিজ্ঞাসা করতেছে তৎকালীন মাফিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তার মানে কেউ কিছু জানতো না। এর অর্থটা কি? একটা ক্যাবিনেটের মেম্বার তারা দেশে কি হতে যাচ্ছে কোনো খবর তারা জানে না, একজনকে জিজ্ঞাসা করতে। কিন্তু
সম্প্রতি তারেক রহমানের একটি ফেসবুক স্ট্যাটাস আরও প্রশ্ন আমাদের সামনে নিয়ে এসেছে। আপনি একজন রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক, একজন ফ্যাকাল্টি হিসেবে এটি এক ধরনের ব্যাখ্যা তো আপনার আছে, আপনার কাছে কি ব্যাখ্যা?
আমার কাছে এই জনাব তারেক রহমানের স্ট্যাটাসটা দেখে আমার দুটো শব্দ এখানে তিনি ব্যবহার করেছেন। এই শব্দ দুটোই আমাদেরকে মানে চিন্তার উদ্রেক করছে আমাদের মধ্যে। প্রথম শব্দটা হচ্ছে যে দেশে ফিরে আসার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা তার একক নিয়ন্ত্রণাধীন নয়,
কার নিয়ন্ত্রণে?
এটা একটা বিষয়। দ্বিতীয় শব্দটা তিনি ব্যবহার করেছেন যে স্পর্শকাতর বিষয় হিসেবে এটাকে তিনি চিহ্নিত করেছেন। তো দুটো বিষয়ের কারণে আমরা আসলে সবাই গভীরভাবে আমাদের মাঝে একটা চিন্তার উদ্রেক হয়েছে যে কি সেই স্পর্শকাতর বিষয়, কারা সেটা নিয়ন্ত্রণ করছে। এই প্রেক্ষাপটে আবার গভর্নমেন্ট একটা বিবৃতি দিয়ে আমাদেরকে জানাইলো যে সরকারের পক্ষ থেকে ওনার দেশে আসার মধ্যে কোনো বাধা নেই।
বাধা নেই, সরকারের পক্ষ থেকে নাই, তাহলে বাধাটা কারা?
এই বিষয়টা গভর্নমেন্ট বলল। বাধা রাখার এই বিষয়টা আসলে এখনো রহস্যজনক যে এখানে কোনো ডিপ স্টেটের বিষয় আছে কি না, সেই বিষয়টা স্বাভাবিকভাবেই আমাদের সামনে চলে আসবে।
তারপরেও তো আপনি একজন ফ্যাকাল্টি, সামনে চলে আসে। ডিপ স্টেটটা আসলে যদি একাডেমিক ব্যাখ্যা আপনার কাছ থেকে শুনতে চাই, ডিপ স্টেটের একাডেমিক ব্যাখ্যা কি?
মানে একটা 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 group of individual, those who are connected from মানে বহির্বিশ্বের বিভিন্ন রাষ্ট্র যারা, হ্যাঁ, তাদের সাথে তারা রিলেটেড এবং মূল ডিসিশনটা এই জায়গাটা থেকে আসে এবং সেটা ইমপ্লিমেন্টেড হয়।
সাথে তার মানে এক প্রকার মাফিয়া, তারা মাফিয়া চক্র।
হতে পারে এটা এক ধরনের মাফিয়া চক্র, এতদিন যেটা আমরা দেখে এসেছি। এখন এইটা তো সময়ের প্রেক্ষাপটে, রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে এই জায়গাটাতে চেঞ্জ আসতে পারে। মানে আমাদের নিরাপত্তা, আমাদের ফরেন পলিসি, আমাদের পলিটিক্যাল ডিসিশন, এসবের উপর বহির্বিশ্বের বা দেশের ভিতরের অভ্যন্তরের কার প্রভাব, ব্যাকডোর থেকে কে প্রভাব বিস্তার করছে ওখানে বিহাইন্ড the scene, এইটাকে আসলে মূলত ডিপ স্টেট হিসেবে বোঝানো হয়।